আজকে আমি আপনাদেরকে বলবো জোড়ার সমস্যা ও arthroscopic surgery. অনেকে আসেন আমাদের কাছে জোড়ার বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, তার মধ্যে অন্যতম হলো জোড়ায় আঘাত। এই জোড়ায় আঘাতটা বিভিন্নভাবে হতে পারে, বিশেষ করে খেলাধুলায়। এই খেলাধুলার মধ্যে যারা হঠাৎ হঠাৎ খেলেন, অপেশাদার খেলোয়াড়, তারা আঘাতে বেশি ভোগেন, বিশেষ কাঁধের জোড়া, হাঁটুর জোড়াতে। রাস্তায় হাঁটতেছেন, সেখান থেকে গর্তে পড়ে গিয়ে বা স্লিপ খেয়ে হাঁটুতে ইনজুরি হতে পারে, কাঁধের জোড়াতে ইনজুরি হতে পারে, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে হাঁটুতে ইনজুরি হতে পারে, অথবা যে ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট জোড়ার সমস্যা নিয়ে আসে। আমরা এখন যে রুগীগুলা বেশি পাই সেটা হলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট দেখা যায় ইয়াংরা মোটরসাইকেল চালায় এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনায় পতিত হয়ে আমাদের কাছে আসে। যখন এই ধরনের আঘাত প্রাপ্ত হয়, বিশেষ করে শরীরে কাঁধের জোড়া, হাঁটুর জোড়া, অন্যান্য জোড়ায়ও হতে পারে, যেমন গোড়ালিতে হতে পারে, হিপ জয়েন্ট হতে পারে, তো কাঁধের জোড়া বা হাঁটুর জোড়ায় সবচেয়ে বেশি হয়। এই জোড়ার সমস্যাগুলোর মধ্যে অন্যতম হলো তার লিগামেন্ট ইনজুরি অথবা জোড়া হাড় ভাঙা অথবা জোড়া ছুটে যাওয়া। এই ধরনের ইনজুরি কখনো কখনো দেখা যাচ্ছে যে খুবই সিভিয়ার হতে হয়, যেমন কখনো যদি নার্ভের সাথে ইনজুরি হয় কখনো বা রক্তনালী সমস্যা হয়, তাহলে এগুলো অতীব জরুরি। সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে যেতে হবে রোগীকে নিয়ে এবং তাকে ম্যানেজ করতে হবে। তবে আমরা যেটা এখন সবচেয়ে বেশি আপনি এমফেসাইজ দিতে চাচ্ছি বা বলতে চাচ্ছি সেটা হলো যে লিগামেন্ট ইনজুরি, কাঁধের জোড়া বা হাঁটুর জোড়ার যে লিগামেন্ট ইনজুরি হয়, এই ইনজুরিগুলা সাধারণত হওয়ার কিছু সময় পরে রুগীরা বলে যে আমি তাড়াতাড়ি হাঁটতে পারি না, দৌড়াতে পারি না, সিঁড়ি দিয়ে উঠানামা করতে গেলে হাঁটু বেঁকে যাচ্ছে, ছুটে যাচ্ছে, বা হঠাৎ নামতে গিয়েছি অথবা হঠাৎ মোড় ঘুরেছি, দেখি যে আমার হাঁটুতে ব্যালেন্স নেই, হাঁটুতে শক্তি কমে যায়, হাঁটু নিয়ে ধরে রাখতে পারে না, এ ধরনের সমস্যা থাকে হাঁটুর। আবার মাঝে মাঝে বলে যে হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটুটা আটকে যাচ্ছে। এই ধরনের উপসর্গগুলো যখন আসে তখন অ্যাকচুয়ালি আমরা রুগীকে দেখি, ওর মধ্যে কিছু শারীরিক পরীক্ষা এবং কিছু পরীক্ষা নিরীক্ষা, বিশেষ করে এমআরআই, এক্সরে করে ডিটেক্ট করতে পারি যে আমরা তার কি ধরনের লিগামেন্ট ইনজুরি হয়ে গেছে। হাঁটুতে বিশেষ করে anterior cruciate ligament, posterior cruciate ligament, meniscus injury হয়। এছাড়া অন্যান্য লিগামেন্টও কিছু আছে যেগুলো কোল্যাটারাল লিগামেন্ট, মিডিয়াল ল্যাটারাল, সেগুলো হতে পারে। আর কাঁধের জোড়ায় যে সমস্যাটা হয়, কাঁধের জোড়ায় বলে যে তার লিগামেন্টের মধ্যে আছে ক্যাপসুল, ল্যাব্রাম ইত্যাদি ছিঁড়ে যায়, অনেক সময় পেশিও ছিঁড়ে যায়। এগুলোর জন্য রুগীরা যে আসে সেরা তো বলে যে আমি হাত তুলতে পারি না, কাঁধে হাত দিয়ে কিছু তুলতে হাতে আমার অবশ অবশ ভাব লাগে, হাতে শক্তি পাচ্ছি না, বা অনেক সময় আমার হাতে নড়ানো, পিঠে হাত নিতে পারি না, মাথার উপরে হাত তুলতে পারি না, কিছু থ্রো করতে পারি না, কিছু ধাক্কা দিতে পারি না, তুলতে পারি না। অনেক সময় বলে যে আমি আমার হাতটা কাঁধের লেভেলে তুলতে গেলে মনে হচ্ছে যে হাত ছিঁড়ে যাবে, ঘুরে যাবে, বা আমি শুয়ে আছি হাঁচি কাশি দিচ্ছি তখন অনেক সময় জোড়া ছুটে যায়, বা কিছু কিছু ধরতে গেলেও আমার জোড়া ছুটে যায় এই অর্থ দিয়ে, এবং অনেক সময় ঘুমের মধ্যেও জোড়া ছুটে যায়। এই ধরনের যে উপসর্গগুলো আসে আমরা তখন বুঝি যে তার কাঁধের জোড়া লিগামেন্ট ইনজুরি হয়েছে, ল্যাব্রাম ইনজুরি হয়েছে, ক্যাপসুল ইনজুরি হয়েছে, অথবা পেশি ইনজুরি হয়েছে, এই জন্য সে জোড়া ছুটে যায়। তো এই যে বারবার যখন একটা জোড়া ছুটে যায় এটা খুবই ক্ষতিকর। যে অনেকে বাসে ধরে আছে, হ্যান্ডেল ধরে আছে, হঠাৎ ব্রেক করলেও জোড়া ছুটে যাইতেছে। অনেকে গাড়ি ড্রাইভ করছে, প্রায় আমাদের কাছে আসে, তখন আমার হঠাৎ আমি ব্রেক করতে গেছি অথবা টার্ন নিচ্ছি, আমি আমার জোড়া কাঁধের জোড়া ছুটে গেছে। খুবই অস্বস্তিকর অবস্থা। এই অবস্থায় অনেকে বলে যে অ্যাক্সিডেন্ট করার মতো কন্ডিশন এসে দাঁড়িয়েছে তখন। সুতরাং এইগুলা নিয়ে তো বেশি দিন চলা যায় না। এই অবস্থা থাকলে যে ধরনের আরো গুরুত্ব টাইপের দুর্ঘটনা ঘটতে পারে, অথবা রুগী যে বারবার ছুটে যাচ্ছে তার জন্য তার দুই দিকে হাড় লস হচ্ছে, জয়েন্টটা অতি দ্রুত আর্থ্রাইটিস হয়ে জয়েন্ট নষ্ট হওয়ার উপক্রম হয়। সুতরাং এই ধরনের সমস্যা হাঁটুর হোক কাঁধের হোক, যদি দ্রুত সময় রুগীরা আসে বা সঠিক সময় আসে, সেক্ষেত্রে চিকিৎসক হিসাবে আমরা বলতে পারি যে তাকে আমরা দেখে যে তার একটা সুপরামর্শ দেওয়া। সেই সুপরামর্শটা হলো যে আজকাল তাকে আমরা অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে সাধারণত না কেটে যখন আমরা ডায়াগনোসিস কনফার্ম হলাম তার লিগামেন্ট ইনজুরি বা কাঁধের জোড়া ছুটে যায়, সেগুলাকে আমরা এই যন্ত্রের সাহায্যে অল্প সময়ে তার এটা আমরা রিপেয়ার করে বা নতুনভাবে তৈরি করে দিলে, তারপরে একটা কিছু সময় পরে যদি রুগী তার কিছু নিয়ম কানুন মেনে বা তার ব্যায়াম করে রিহ্যাবিলিটেশন করে তার যে নির্দিষ্ট সময় পার করলে তারপর স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া যায়। তো এই ধরনের যে দ্রুততম চিকিৎসা ব্যবস্থাটা করা যায় সেটাই বলি অ্যাকচুয়ালি আমরা arthroscopic চিকিৎসা ব্যবস্থা বা arthroscopic surgery. এখন এই যে arthroscopic surgery যেইটা, এটা সবচেয়ে বড় সুবিধা হলো যে রুগীকে হাসপাতালে বেশি দিন থাকতে হয় না, ছোট 2 থেকে 3টা ছিদ্রের মাধ্যমে এই অপারেশনটা করা হয় বলে কোনো রক্ত ক্ষরণ হয় না এবং রুগীকে অতি অল্প সময়ের মধ্যে তার রিহ্যাবিলিটেশন করা হয়, ব্যায়াম করে স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া যায় এবং রুগীর কোনো ইনফেকশন থাকে না এবং রুগী তার পূর্ব অবস্থায় দ্রুত ফিরে আগের অবস্থায় যেতে পারে, যে যার আগের কাজকর্ম করছে সে অবস্থায় দ্রুত চলে যেতে পারে এবং রুগী দ্রুত সুস্থ হয়ে তার ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং সুস্থতা সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারে।